আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেডের বিভিন্ন পদে নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশ পেয়েছে। www.dpdc.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করলে বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। পদের নাম কমপ্লেন সুপারভাইজার। এদের মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে 14ই জুলাই, 15ই জুলাই এবং 16ই জুলাই, 17ই জুলাই, 20শে জুলাই। না, দুঃখিত, কমপ্লেইন সুপারভাইজার 14 থেকে 16ই জুলাই। সময়, রোল নম্বর রেঞ্জ দিয়ে আছে, মিলিয়ে নেবেন। সুইচ বোর্ডের পরীক্ষা অনুষ্ঠিত হবে 17ই জুলাই, 20শে জুলাই, 21শে জুলাই, 22শে জুলাই এবং 23শে জুলাই। রোল নম্বর দেওয়া আছে, রেঞ্জ দেওয়া আছে, মিলিয়ে নেবেন। সুইচ বোর্ড অ্যাটেন্ডেন্ট এবং সিনিয়র অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে 24শে জুলাই এবং সিনিয়র অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে 27, 28, 29 এবং 30শে জুলাই। সময় এবং রোল নম্বর রেঞ্জ দিয়ে আছে, মিলিয়ে নেবেন। পরীক্ষার কেন্দ্র ডিপিডিসি সম্মেলন কক্ষ, বিদ্যুৎ ভবন, তৃতীয় তলা, 1 আব্দুল গনি রোড, ঢাকা 100।